হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার ভিডিওগুলো যারা প্রতিদিন ফলো করছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর নার্সিং স্টাফ হিসাবে আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করি সেগুলো আশা করছি তোমাদের সবারই অনেক ভালো লাগে। আর তাছাড়াও ইনফরমেশন ভিডিও কিছু আপলোড করি মাঝে মধ্যে, তো অনেকেই কমেন্ট করে, অনেকে জানায় যে কেমন কি হোস্টেলের ফ্যাসিলিটি আছে বা জব পাওয়ার পর খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা থাকে কি না, এইসব নিয়ে বলেছিল। সে নিয়ে আমি একটা ভিডিও অলরেডি করে দিয়েছি, আমার ব্লগ ভিডিও অলরেডি যারা দেখেছো তারা জানো। আর হচ্ছে কত খরচ হয় আজকের ভিডিওতে আমি বলবো, ঠিক আছে? আমার মাসে কত খরচ হয়, মানে আমার হাত খরচ এবং আমার খাওয়া দাওয়া সব মিলে আমি কত টাকা খরচ করি সেটা আজকে তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো ভিডিওটা একদম শেষ পর্যন্ত থাকো, তাহলে বুঝতে পারবে যারা পড়াশুনো করছো এখন নার্সিং নিয়ে, যারা জব নিয়ে ভবিষ্যতে ভাবছো যে জব পাওয়ার পর আসলে কেমনভাবে খরচ হতে পারে বা কেমন কি, বা ভিডিও যারা প্রতিদিন দেখছো তারা ভাবছো যে আমি প্রতিদিন এইসব খাওয়া দাওয়া করি বা এখানে এখানে ঘুরি ফিরি যাই করি, কত টাকা খরচ হয় না হয়, সেগুলো নিয়ে আজকে ভিডিওতে বলবো। তো চলো ভিডিও একদম শেষ পর্যন্ত থাকো। তো যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওগুলো প্রতিদিন দেখবে। আমি প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করবো কাজের ফাঁকে ফাঁকে, ডিউটির ফাঁকে ফাঁকে, ঠিক আছে? সো গাইজ, ব্যাঙ্গালোরে আছি মানে এখানকার জিনিসপত্রের দাম বলো বেশ বেশি। মানে একটা উদাহরণ দিয়ে আমি জাস্ট তোমাদের বলি, যেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা রুটি, একটা রুটি হাতে বানানো যে রুটিগুলো, সেই রুটির দাম কোথায় আড়াই টাকা হয়, তিন টাকা হয় খুব জোর। সেখানে আমার এই যেখানে আমি আছি ব্যাঙ্গালোরে, এখানে একটা রুটির দাম পনেরো টাকা। তাহলে ভাবতে পারছো মানে জিনিসপত্রের দাম কতটা বেশি, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে অনেকটা বেশি। ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত ভিডিওগুলো আমরা দেখি, যে রাস্তায় স্ট্রিট ফুড বা হোটেল ফোটেলগুলো যেগুলো আছে সেগুলো দেখি যে তিরিশ টাকায় পঁচিশ টাকায় হয়তো সবজি ভাত পাওয়া যায়, তারপর হয়তো পঞ্চাশ টাকা দিলে হয়তো মাংস ভাত পাওয়া যায় এরকম। কিন্তু এখানে কিন্তু এরকম হবে না। তুমি যদি নন ভেজ আইটেমের দিকে যাও মিনিমাম একশো দেড়শো টাকায় চলে যাবে, একশো টাকা থেকে শুরু নন ভেজ আইটেম। তাহলে ভাবতে পারছো কত মানে সব কিছুর দাম বেশি। তো যাই হোক, এই সব দাম বেশি, আর সেই হিসাবে আমি আমার কত খরচ হয় সেটা আমি আজকে তোমাদের বলবো। তো আমি যেহেতু হোস্টেলে থাকি, হোস্টেলের খরচ খুবই সামান্য আমার দিতে হয়, মানে হোস্টেল হসপিটাল থেকেই হোস্টেল দিয়েছে, তা ছাড়াও এটা হচ্ছে একটা রেন্টে যেহেতু তারা নিয়েছে, তাই খুব সামান্য একটা, মানে এক প্রকার ফ্রি বলা যায়। সামান্য বলতে ধরো চারশো টাকা যদি নেয় হোস্টেল ফিস, তাহলে সেটা মাসে চারশো টাকা মানে এক প্রকার ফ্রি বলা যায়। আর আমার হোস্টেলের ফেসিলিটি অলরেডি তোমরা সবাই দেখেছো, মানে আমার আগের ভিডিওটা তোমরা সবাই গিয়ে দেখে নিও, হোস্টেল ট্যুর বলে, আমার রুম ট্যুর বলে, যেখানে গিজার থেকে শুরু করে ফ্রিজ আছে, গ্যাস, অ্যাটাচ বাথরুম আছে, লকার আছে, সব কিছু দিয়ে শুরু করে বেশ চারশো টাকা মানে এক প্রকার ফ্রি বলা যায়, ঠিক আছে। ব্যাঙ্গালোরের বুকে এক প্রকার ফ্রি বলা যায়। গ্যাসের জন্য যে টাকা দিতে হয় মানে আমাদের রান্নাবান্নার জন্য, সেখানে ওই মাসে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম পড়ে। মানে যেখানে দেখো চারশো আর এদিকে দেড়শো, ধরো দেড়শো টাকা, মানে পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় মোটামুটি সব কিছু হয়ে যাচ্ছে। এইবার আমার নিজের খরচ, খাওয়া দাওয়ার খরচটা আমি বলি। দেখো আমি সবজি কিনতে গেলে, আমি ব্লগে আমি তোমাদের অবশ্যই দেখাবো, সবজি কিনতে গেলে যে এখানকার যা জিনিসপত্রের দাম, মানে একটা এক এক কেজি কোনো কিছু সবজি যদি তুমি কিনতে যাও সেখানে দাম পড়বে আশি টাকা নব্বই টাকা কেজি, সব কিছু সবজি আশি টাকা নব্বই টাকা কেজি এরকম, ঠিক আছে। তো সেই হিসাবে যদি সবজি আনতে যাই বেশ মানে এতটাই গায়ে লেগে যাবে বলার মতো না। তারপরে ওই সবজি এনে ফ্রিজে রাখলে ভালো, না হলে যাবে। একা একা থাকা মানে দু তিনজন থাকলে সবজি একদিন আনলাম শেষ হয়ে গেল, কোনো ব্যাপার নেই। কিন্তু যখন একা একা থাকবো সেখানে কি হয় যে একা আনার সাথে সাথে একদিন খাওয়ার পর পরের দিন শুকনো হয়ে যাচ্ছে বা এরকম কিছু ব্যাপার থাকে। তাই জন্য সবজি, আর সবজির সঙ্গে তুমি যদি প্রতিদিন তো শুধু সবজি ভালো লাগবে না, সবজির সঙ্গে যদি একটু মাছ দিয়ে রান্না করো তাহলে কি হবে, প্রাইসটা এত বেশি পড়ে যাবে, তখন মনে হবে যে এত কিছু থেকে মাংস নিয়ে চলে আসি। মানে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাবে, আমি হয়তো সপ্তাহে হয়তো মানে সাত দিনের মধ্যে হয়তো তিন দিন চিকেন খাই এরকম, আর বাকি দিনগুলো মোটামুটি কোথায় ডিউটির জন্য আমি হয়তো ক্যান্টিনে খেয়ে নেই। ক্যান্টিনে যেহেতু চল্লিশ টাকায় খাওয়া হয় সেখানে অবশ্য ভেজ, হ্যাঁ, তো যাই হোক অনেক সময় রান্নার অসুবিধা হয় বলে খেয়ে নিই, বা অনেক সময় বাইরে গিয়ে খাবার খেয়ে নিই, বাইরে তো অনেক টাকা দাম, তো বন্ধু আর আমি একসঙ্গে শেয়ার করে খেয়ে নিলাম, এরকমভাবে করি আর কি। তো এরকম সবজি জিনিসপত্রের দাম, তার জন্য এখানে চিকেন আনি। এবার এই চিকেন খাওয়া দেখে সবাই আমাকে বলে যে কি রে তুই প্রতিদিন চিকেন খাচ্ছিস, এইভাবে আমাকে কমেন্ট করে। তো যাই হোক, এক প্রকার প্রতিদিন নয়, তিন দিন তিন দিন হয়ে যায় এরকম। তো চিকেন খাওয়া হয়। তো সেখানে এখানে দাম হচ্ছে, সবাই আমি ভাবছি যে এখানে চিকেনের দাম হয়তো অনেক কম, তার জন্য আমি এত খাচ্ছি। আসলে না, সবজির দামটা সঙ্গে চিকেনের দামটার ডিস্টেন্স এতটাই কম যে যেখানে মনে হয় যেন এই চিকেন নিয়ে চলে আসলে কোনো সমস্যা নেই, হালকা করে রান্না করাই যায়। তো চিকেন এনে রান্না করি আমি। অ্যাকচুয়ালি এখানে চিকেনের দাম হচ্ছে দুশো আশি টাকা কেজি, ঠিক আছে। তো দুশো আশি টাকা কেজি, হাফ কেজি নিয়ে আসি, এসে রান্না করি, খাওয়া দাওয়া করি, কিছুটা হয়তো রেখে দিলাম ফ্রিজে, মানে দু তিন দিন হয়ে যায় এইভাবে ফ্রিজে রেখে দিই, আবার পরের দিন রান্না করলাম। জাস্ট এই করে আমার মোটামুটি মানে তোমাকে ধরে রাখতে হবে যে দিনে তোমার একশো টাকা খরচ হবেই, দিনে একশো টাকা খরচ হবে, মানে মাসে তিন হাজার টাকা তোমার খরচ হবেই, দিনে একশো টাকা। তাছাড়াও আর একটা ব্যাপার আছে যে যেহেতু হসপিটালে সবার সঙ্গে স্টাফের সঙ্গে থাকা মানে এটা একটা আলাদা খরচ হয়। হঠাৎ করে কেউ কোনো একদিন বললো যে চল বাইরে গিয়ে আজকে খাওয়া দাওয়া করি তারপরে বা এখানে একটু ঘুরে আসি, সেটা একটা আলাদা খরচ হয়, ঠিক আছে। তারপরে হয়তো ডিউটি হচ্ছে, আমি খেয়ে গেলাম এখান থেকে, কিন্তু সব স্টাফরা একসঙ্গে যেহেতু আছে সবাই কি হয়, দুজন হয়তো বলছে, তিনজন আছি, দুজন হয়তো বলছে খাবার অর্ডার করবে। এবার আমি যদি সেখানে যদি বলি যে না আমি খাবো না বা এরকম যদি করি, এটা একটা জিনিসটা খুবই খারাপ হয়। হ্যাঁ, তো সবার সঙ্গে তাল মেলাতে গেলে সেটাও একটা ব্যাপার হয় যে খাবার হয়তো খিদে নেই, তবুও তাড়া করছে। এবার আমি সবসময় যদি বলি যে না আমি করবো, খাবো না, আমি আমার জন্য অর্ডার করবো না, সে জিনিসটা খারাপ, বা তারা না দিয়েও খেতে পারবে না, এরকম ব্যাপার হয়। তো সেহেতু সবার সঙ্গে তাল মিলাতে হয়। এই করতে গিয়ে মোটামুটি ওই তিন থেকে চার হাজার টাকা খরচ হয়ে যায়। যদিও তিন চার হাজার টাকা হয় না, খুবই কম, মানে আমার হয়, আমি যেহেতু খুব একটা বাইরে ঘুরতে বেরোই না, এর জন্যই আমার তিন চারে হয়ে যায়। বা আমি এছাড়াও ড্রেস কেনা, এগুলো কিন্তু আলাদা, ঠিক আছে? এগুলো যদি তুমি কিনতে চাও তাহলে তো আলাদাই, আরও তিন চার হাজার, মানে মাসে হয়তো সাত আট হাজার টাকা চলে যাবে, মানে প্রত্যেক মাসে ড্রেস কেনা। ড্রেস কেনা ড্রিমস থাকে অনেকে যে জবটা পাওয়ার পর আমি নিজের মতো করে ড্রেস কিনবো বা কোনো সমস্যা হবে না, এইসব ব্যাপার থাকে, ঠিক আছে? তো সবার একটা স্বপ্ন থাকে। তো ড্রেস ফ্রেস কেনা ধরলে আর যদি সব জায়গায় ঘুরতে যাওয়া যাবে না, সাত আট হাজার ন হাজার টাকা হলে একটা মোটামুটি ঠিকঠাক হবে, কিন্তু আমার মোটামুটি তিন চারে হয়ে যায়। যাই হোক, এইসব ব্যাপার থাকে, মানে হসপিটালে স্টাফদের সঙ্গে তাল মিলে চলা, বাইরে খাওয়া দাওয়া, বা হয়তো জিনিসপত্র যে যে মাসে কিনলাম সে মাসে একটু বেশি সাত আট খরচ হয়ে যাবে, আর না হলে এমনি তিন চারে মোটামুটি চালিয়ে নেওয়া যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। তো যারা মনে করেছিল যে আসলে কত টাকা খরচ হয় ব্যাঙ্গালোরে আমার মানে নার্সিং জব পাওয়ার পর কত টাকা সবাই খরচ করে কি করে, সেই তাহলে আজকে সব ক্লিয়ার করে দিলাম তোমাদের যে আসলে এত টাকা খরচ হয়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আবার ছোটো ছোটো কমেন্ট তোমরা করলে সেই কমেন্টগুলো রিপ্লাই দেবো। সবাই সাবস্ক্রাইব করো, ওকে, বাই।